প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সাত কলেজ এবং জাতীয় বিশ্ববিদ্যালয় অর্থনীতি অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীদের MAS Economics School এ স্বাগত। তোমরা অনেকেই অর্থনীতির গণিত বিষয়গুলোকে ভয় পাও, আর MAS Economics School এর উদ্দেশ্য হলো তোমাদের সিলেবাসের বিভিন্ন বিষয়সমূহ সহজভাবে উপস্থাপন করে তোমাদের সেই ভয় বা ভীতি দূর করা। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ে নতুন সিলেবাস প্রণয়ন করা হয়েছে। আশা করি ইতিমধ্যেই তোমরা আমার নতুন সিলেবাসের অর্থনীতিবিদদের জন্য গণিত এক বইটি সংগ্রহ করে ফেলেছ। যাদের কাছে আমার এই বইটি থাকবে আর আমার ইউটিউব ক্লাসগুলো করতে থাকবে, তারা ঘরে বসেই গণিত সম্পর্কে একটি ভালো ধারণা পাবে এবং গণিতের খুঁটিনাটি বিষয়গুলো সহজেই বুঝতে পারবে ইনশাআল্লাহ। আজ আমি তোমাদের ম্যাথমেটিক্স ফর ইকোনমিক্স ওয়ান বই থেকে chapter number two concept of set এর তৃতীয় ক্লাসটি করব। এই অধ্যায় সম্পর্কে খুঁটিনাটি বিষয়গুলো জানতে হলে বিভিন্ন প্রকারের সেটগুলোর সংজ্ঞাও তোমাকে ভালোভাবে জানতে হবে। প্রথমেই আমি লিখেছি যে একক সেট অর্থাৎ Unit Set, যে সেটের কেবল একটি মাত্র উপাদান থাকবে। ধরো একটা উপাদান দিয়ে একটা সেট তৈরি করো, ধরি এ একটা সেট, ধরো এ ইকুয়াল ওয়ান, দেখছো, তাহলে এ সেটের এলিমেন্ট এলিমেন্ট কয়টা? একটা। যদি এমন একটি এলিমেন্ট হয় তাহলে এটিকে আমরা কি সেট বলবো বলো? একক সেট বলবো। আমার বইতে বর্ণনামূলক পদ্ধতি একক সেটের একটা উদাহরণ দেওয়া আছে। দেখো কি দেওয়া আছে, দেখো x such that x x belongs to N, N মানে ন্যাচারাল নাম্বার। এখানে আমি এন লিখেছি, তোমরা বইতে কোনো কোনো জায়গায় ইন লেখা দেখবে, I N এরকম লেখা দেখবে। এরকম লেখা দেখে কিন্তু ভয় পেও না, এই ইনও হচ্ছে ন্যাচারাল নাম্বার। আর শুধু এন দিয়েছি, এটাও কি বুঝেছি? Natural number. এবং এটার সাথে আমার কি শর্ত আছে, কি শর্ত আছে দেখো, এবং অ্যান্ড কি আছে one less than x less than, দেখো লেস দেন থ্রি। খুব সুন্দরভাবে দেখো, এই এক্সটা কি একের চাইতে বড়, একের চাইতে বড় এবং থ্রির চাইতে ছোট সংখ্যা কি ন্যাচারাল নাম্বার। একের চাইতে বড় এবং তিনের চাইতে ছোট ন্যাচারাল নাম্বার কত আছে বলো তো? হ্যাঁ দুই। তার মানে এখানে দুই শুধু একটি এলিমেন্ট, তাই না? তাহলে এটাকে আমরা এই পদ্ধতি লিখতে পারি। আমরা যদি এটাকে আবার তালিকামূলক পদ্ধতিতে লিখি তাহলে আবার এটা দাঁড়াবে, এই দেখো এটা, অর্থাৎ এটা টু, অর্থাৎ এই তালিকামূলক পদ্ধতিতে বললে এটা হবে। আর যদি আমি এটাকে বর্ণনামূলক পদ্ধতি বলি তাহলে x such that x belongs to natural number, এটা কি বিলংস টু ন্যাচারাল নাম্বার, এটা একটা স্বাভাবিক সংখ্যা হবে, আর সেই সংখ্যাটা একের চেয়ে বড় এবং তিনের চাইতে ছোট, একের চাইতে বড় এবং তিনের চাইতে ছোট, সেই ন্যাচারাল নাম্বারটা কত আসলে বলো তো? টু। তাহলে এই টু, তাহলে একটা উপাদান না, এখানে একটা এলিমেন্ট না, একটা এলিমেন্ট নির্দেশ করে, তাই এই এ আর এই এ, এটা হচ্ছে কি সেট বলো? একক সেট। তারপর দেওয়া আছে কি দেখো সসীম সেট। তো আমার বইয়ের মধ্যে আমি সুন্দরভাবে সংজ্ঞা দিয়েছি যে সেটের উপাদান সংখ্যা সুনির্দিষ্ট থাকে। ধরো এ একটা সেট, দেখো এ একটা সেট, ধরো ওয়ান টু থ্রি ফোর। দেখো এখানে কয়টা উপাদান আছে? এক দুই তিন চার, চারটে উপাদান। এই যেহেতু এই উপাদানগুলো কি করা যায়, গণনা করা যায়, তাই এটা কি সেট বলো? কি সেট? সসীম সেট। একইভাবে এই গণনা করা যায় এমন একটা সেটকে তুমি যদি বর্ণনামূলক বা বিল্ডার্স মেথডে লিখতা তাহলে এইভাবে লিখতে পারতা। খেয়াল খেয়াল করে দেখো, এ একটা সেট আমি লিখে দেখাই, second bracket x such that, extra কি? X belongs to natural number, হ্যাঁ ন্যাচারাল নাম্বার, এবং আমি এখানে শর্ত দিলাম, কি শর্ত দিলাম? One less than equal x less than equal five. এবার খেয়াল করে দেখো, less than equal x less than equal five, তার মানে কি এই এক্সটা হবে এক এবং একের চাইতে বড় এবং পাঁচ এবং পাঁচের চাইতে কি ছোট। তার মানে এখানে কয়টা সংখ্যা আছে তা তোমরা বলতে পারবা। তার মানে এখানে এক এবং একের চাইতে বড়, পাঁচ এবং পাঁচের চাইতে ছোট, তার মানে এক থেকে পাঁচ পর্যন্ত সংখ্যা আছে। তার মানে এই যে এক্স, এটা বিলংস টু ন্যাচারাল নাম্বার, সেই ন্যাচারাল নাম্বারগুলো কত? সেই ন্যাচারাল নাম্বারগুলো হলো এক থেকে পাঁচ পর্যন্ত। তার মানে এক থেকে পাঁচ পর্যন্ত এই যে পাঁচটা সংখ্যা আছে তা আমরা নির্দিষ্ট করে কি পারি, বলতে পারি। তাহলে কি বলছি দেখো, যেই সেটের উপাদান সংখ্যা সুনির্দিষ্ট থাকে এবং উপাদানগুলোকে গণনা করা যায় তাকেই আমরা কি বলি? সসীম সেট বলি। একক সেট আমরা সসীম সেট পেয়ে গেলাম। এরপর দেখো অসীম সেট বা Infinite Set. যে সেটের উপাদান সংখ্যা সুনির্দিষ্ট থাকে না, এটা সুনির্দিষ্ট থাকবে না এবং উপাদানগুলো গণনা করাও যায় না, তাকে আমরা কি বলবো? সসীম সেট বলবো। এ ইকুয়াল এরকম one two three dot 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 dot. এখন এই যে ন্যাচারাল নাম্বারগুলো আমার দেওয়া আছে, এই ন্যাচারাল নাম্বার তো অসংখ্য ন্যাচারাল নাম্বার, অসীম, সীমা নাই। অর্থাৎ এই যে ডট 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 এর সংখ্যা কত তা কি আমি নির্দিষ্ট করে জানি? জানি না। তার মানে সুনির্দিষ্ট করে আমরা গুনতে পারবো? পারবো না। তাহলে এটা হলো কি সেট? অসীম সেট। অসীম সেট, ইনফাইনাইট পর্যন্ত, ইনফাইনাইট পর্যন্ত আমার এই সংখ্যাটা চলতে থাকবে। তাহলে এটা কি সেট বলো? বলো কি সেট? অসীম সেট। এখন এটা যদি তুমি একটা বর্ণনামূলক পদ্ধতিতে একটা সেট লিখতে চাও, দেখো আমার বইতে লিখে দেওয়া আছে, ধরো বি ইকুয়াল একটা set x, x such that x হলো, দেখো কি বলছি, এক্স হলো সব মৃত মানুষ। খেয়াল করে দেখো তো, মৃত মানুষের সংখ্যা আমরা কেউ বলতে পারবো কত মৃত মানুষ আছে পৃথিবীতে? সৃষ্টিলগ্ন থেকে শুরু করে আজও পর্যন্ত কত মৃত মানুষ আছে কেউ কি কোনোদিন গণনা করে আমরা বলতে পারবো না? কোনো ক্যালকুলেশনে এটা গণনা করে বলা সম্ভব নয়। তাহলে এই সেটটা হলো কি সেট? অসীম সেট। বলো এই সেটটা কি তাহলে? অসীম সেট, Infinite Set. আজ আমি সেটের তিনটি প্রকার ভেদ নিয়ে আলোচনা করলাম। আর এই ক্লাসগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তোমার বন্ধুদের শেয়ার করবে। আজ এ পর্যন্ত, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।